তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি। দেখো এই যে এখান দিয়ে মানে ঢুকতে হবে না কি জানি না ঠিক। চলো এবার নামবো আমরা। আচ্ছা ওরা ব্যাগটা ব্যাগটা চলো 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 সামনে দিয়ে। এই পা ভাই, পিছন দিয়েও নামছে, ওই পিছন দিয়ে সামনে দিয়ে সব জায়গা দিয়ে নামছে। কোনটা?
জানিস যেই দাদাটাকে আমি পড়িয়েছি ওই দাদাটার মানে পুরো মাঝখানে মানে উনি হাতটাকে এরম ভাবে দিয়েছে আমাকে, এবার অসুবিধা বলতেও পারছি না কিছু।
তো আমাদের ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। কে ওই নাম লেখা ছিল। হুম, তো গাইজ আমার মাথার উপরে এত গরম হচ্ছে, মাথার উপরে পাখাটা চলছে। আমাদের গিফট দেখা
বাড়ি
এখন দেখা, আমাদের গিফট বাড়ি গিয়ে দেখা। তো এখন কি গোয়িং টু বাড়ি। চলো। কি বাবা আমার হাতটা পুরো ইয়ে হয়ে গেছে। চলো, আমি তো চলো কিন্তু সেই বলি। চলো তো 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 চলো দাদা। এ নন্দী কোথায় কি দিয়েছে দেখি।
তো আমাকে এই যে দুটো চকলেট দিয়েছে আর পেন দিয়েছে আর একটা গিফট বক্স দিয়েছে। তো এর মধ্যে দেখা যাচ্ছে কি আছে, দুটো রয়েছে।
দুটো গিফট, অনেকগুলো গিফট দিয়েছে, তার মধ্যে এগুলো হচ্ছে প্যাকিং করা।
আর ওখানে তো খাইয়েছে আরো অনেক কিছু, ওগুলো ভিডিও করা যায়নি।
হ্যাঁ কি কি খাইয়েছি জানো? হ্যাঁ ওখানে ভিডিও করা যায়নি, এটা হচ্ছে কষ্টের।
ওখানে হচ্ছে কি সিঙ্গারা দিয়েছে, মিষ্টি দিয়েছে আর একটা পকোড়া দিয়েছে,
আর এটা চপ, ওই তো পকোড়া টাইপের। আর ইয়ে আমাদের অনেক কিছু দেখিয়েছে আর্মি, মানে ওগুলোও দেখাতে পারিনি, কারণ ওগুলো দেখালে আমাদের ওই যে আমাদের তো এই ভিডিও তো অনেক জায়গায় চলে যেতে পারে, তো চায়নাতে অসুবিধা হবে, মানে চায়না লোকের কম ইয়ে হয়ে যাবে, আমাদের ভারত কমজোর পড়ে যাবে, তাই কিছু দেখায়নি।
দেখিয়েছে। আর খাবার হচ্ছে, হ্যাঁ,
তো তোমাদেরও আমি দেখাতে পারিনি।
আর এটা তো খোলাই যাচ্ছে না,
তাড়াতাড়ি খোল। এই যে ফুট, ও ফুটের সাথে দুটো চকলেটও আছে, দারুণ তো।
ইয়ে ওই জন্য এত মোটা হচ্ছিল।
হ্যাঁ আমি তাই বুঝতে পারিনি।
তার মানে আমি কটা চকলেট পেয়েছি বলতো?
চারটে। জিও জিও, দেখি চকলেটগুলো দেখি, দেখি চকলেটগুলো দেখি।
এগুলো সব আমার। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে
না না এই চকলেট দুটো দেখি। ও আচ্ছা আচ্ছা, দারুণ কিন্তু। এই এই দুটো হচ্ছে ফার্স্ট বড় চকলেট, আর ওই যে যে ছোটো চকলেটগুলো দেয় এই পাশাপাশি রাখ সব এক।
আমি বলেছি,
আর এটা একটা, এই এক।
আমার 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 দিকে দেখা, আমার দিকে দেখা,
আমি বলছিলাম না, এর মধ্যে দুটো চকলেট দিয়েছে,
হ্যাঁ
আমার দিকে দেখা,
ফুটি তো দিয়েছেই, সাথে চকলেটও দিয়েছে।
দেখা না।
হ্যাঁ
আমার সামনে পরীক্ষা, তাই আমাকে এই পেন দিয়েছে।
হ্যাঁ। ও মা, মা, ও মা,
হুম
হে
ওরা জানে আমার ভাগ্যে পড়াশোনা নাই, তাই আমার ভাগ্যে পেনও আসে নাই, ওর ভাগ্যে পেন আইছে।
ও মামা, এর মধ্যে যদি পুতুল থাকে?
তোরে দিছে না স্কুটি?
আবার অনেকে, আমারটা আমি খুলিনি, যে আমারটা রয়েছে, এই তো ফুটি।
ও ওগুলো ওরে একাই।
হ্যাঁ অনেক কিছু দিয়েছে।
ইয়ে
আর শোনা, আবার অনেকে তো সম্পাপড়ি পুরো এরম বাক্স পেয়েছে।
ও মা, এর মধ্যে যদি পুতুল থাকে মা,
হ্যাঁ এইগুলো হচ্ছে নিজেদের টাকায় দিয়েছে। এই যে এই যে এইগুলো হচ্ছে ওরা নিজেদের টাকায়, আর ওরা হচ্ছে হয়তো ভাগ করে সবাই মিলে দিয়েছে।
এগুলো সব হ্যাঁ
সম্পর্ক সবারই দিয়েছে,
না, যার ভাগ্যে পাইছে সে নিয়ে চলে গেছে।
যে যার পার্সোনাল। আর ও মামা, এর মধ্যে যদি পুতুল থাকে?
ভালো হয়েছে। মেন পেন
পুতুল থাকলে তো খুবই আমি মজা পাবো।
তোদের চেয়ে বেশি আমি মজা পাবো, কারণ আমি নিতে পারি।
ও না, এই যে পুতুল থাকে।
ও লটে চকোপাই, আমি ভাবছিলাম লটে চকোপাই নিয়ে আসো।
এই এটা দেখবি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, লটে চকোপাই দি
আমার কাছে আসছে।
দে দে দে, চুমু দে চুমু দে চুমু দে।
আমাকে
এই ওকে কেন, আমারে দে, আমারে দে, আমারে দে, আমারে দে, আমারে দুটো পুলিশ দে।
আর দুটো পুলিশ।
এই ওমা, এই যে আমি বললাম না দোকানে নতুন এসেছে, দেখ।
এই নতুনটা না, এটা ওইটা।
কি
না এটা নতুনটাই, নতুন যেটা ই হয়েছে, দুই চার ছয়। এবার সাজা, সাজা ঠিক করে, এবার ঠিক করে সাজা। আয় আয় দেখ, এই দেখ,
দিদিরা রাখি পরে দেখেছে না, তাই দিদিদের গিফট দিয়েছে।
আমি বলছি অনেক কিছু দিয়েছে।
তার মানে এটা তো
ছটা চকোপাই, লটি চকোপাই ছটা, একটা ফ্রুটি, দুটো বড় ফাইভ স্টার, একটা ছোট ফাইভ স্টার, একটা ডেয়ারি মিল্ক আর একটা পেন। এই পেনটা আমি পরীক্ষার সময় ইউজ।
আমি দারুণ খুশি।
ভিডিও করবি
তো বোন পেয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, নন্দিনী পেয়েছে হচ্ছে এতগুলো। এইবার হচ্ছে আমার পালা। এই যে ফার্স্ট হচ্ছে আমার চকলেট, এটা সাইডে থাক, এটা এটা, এবার এটা আমার হচ্ছে খোলা পালা। আমি
একটা কেকও পাবো।
আমি তো খুব আমি তো খুব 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 এক্সাইটেড।
কেউ নিয়ে নিচ্ছে না। গিফট খুলতে সবারই ভাল লাগে।
এ একদম একদম ঠিক বলছো।
আমি বলছি এর মধ্যে ফ্রুটি একটুখানি, কিন্তু এত মোটা লাগছে কেন? এত ভাগ্য অন্য কিছু। ও না, সেমই।
ওয়াও, আমার ভাগ্যেও তাই, কি মজা।
আমি আগেই বলেছি বারবার।
এসো আমি বলি না,
তো এই যে হচ্ছে ফুটি, কি রে কতগুলো টেপ মারছে।
ওরা বসে বসে ওই কাজ করছে।
হ্যাঁ এই যে আমার দুটো ফাইভ স্টার, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, আরো বেঁচে গেছে, ওরা আরো এক্সট্রা নিয়ে এসে রেখেছে।
তাই হিংসা কর চল্লিশ দিন
হ্যাঁ অনেক
আরো যাওয়ার কথা ছিল।
না যদি যায় ওরা ভাবছে, তো ওর জন্য ওরা এক্সট্রা নিয়ে এসে রাখে রেখেছে।
ছিল।
আরে বোঝো না কি করেছে, আমাদের খেতে দিয়েছে। এবার একটা মাইয়া কি করছে রানাঘাটের, ও কি করেছে, ও কি করছে নিজের প্লেট খাইছে, ও আবার আরো একটা প্লেট নিয়ে খাইতেছে। কি করবে, এক্সট্রা রয়েছে তাও ও এটা নিয়ে খাইতেছে।
হ্যাঁ
এটা লজ্জা লাগে না, ওর নেওয়া যায়।
ও ওরম লজ্জা অনেকে
না, এই খাবার দিচ্ছি, খাবার জন্য।
তো আমার সেম লটে চকো পাই।
সবাই একটা লজ্জা কমে দিচ্ছে।
এ কি বাত কো ইতনা ইয়ামি কিস এ শুধু এই কালারটা আলাদা, কালার
দাঁড়া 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 দাঁড়া,
না আমি বললাম না এটা,
আলাদা।
একই কালার।
এইটা নতুন, এইটা নতুন না।
ও ওটা নতুন, ও তোর ওইটা আমি হচ্ছে আমি খেয়াল করছি এইটা।
এ দেখ এখানটা ক্রিমও আলাদা।
তো এই যে এই যে, yes thank you thank you.
ও তুই তো তাহলে best পেয়েছিস।
তো আমার হচ্ছে এতগুলো।
আমার ঠিকই আছে, আমার এই স্ট্রবেরি ফ্লেভারটা ভালো লাগেনি।
আর এ দাঁড়া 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 দাঁড়া, টোটাল টোটাল সবারটা দেখাই।
বারোটা।
ছুটি সব ছুটি এতটুকু হয়ে গেল।
হুম, বাজে মেয়ে।
ও সরি সরি,
এই দোকান খুলে নিয়েছি। আমারগুলো বেশি বেশি।
পেনটা কই গেল?
এই যে
পেনটা মাঝখানে দে।
পেন্টের উপরে দে।
নন্দী লিখতে ভালোবাসতো না, এখন এমন লেখা লিখায়।
তো এই যে এইগুলো হচ্ছে আমাদের রাখির গিফট।
উমা।
তো চল টাটা।